তো আমরা পরিচয় হয়েছিলাম ইন্টারফেসের সাথে এবং একটা ডকুমেন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় ওইটাও আমরা দেখছি। তো এখন আমরা একটা ডকুমেন্ট ক্রিয়েট করে ওইটার মাঝে কাজ করব। তো যখন আমরা ডকুমেন্টটা নিব, A4 size, A4 একটা পেপারে নিব বা A4 একটা ডকুমেন্ট নিব, ডকুমেন্ট সিলেক্ট করে যদি আমরা এখানে ক্রিয়েট করি তাহলে আমাদের ফাইলটা ওপেন হবে, ডকুমেন্টটা। এখন আসো, এই যে আমরা ইলাস্ট্রেটরে যদি আমরা আনজুম করি, আনজুম কিভাবে করতে হয় সেটাও আমি দেখাবো। আনজুম করার পরে আমাদের এখানে দুইটা কালার দেখাইতেছে। দুইটা কালার বলতে একটা কালার, দুইটা কালার আর একটা কালার, তিনটা কালার শো করতে আছে। এই তিনটা কালারের ভিতরে মাঝখানে যেটা সাদা দেখা যাইতে আছে এটা হচ্ছে আমাদের আর্টবোর্ড, আর এর বাইরে যে কালো অপশনটা দেখা যাইতে আছে এটা হলো ওয়ার্ক স্পেস, অর্থাৎ আমরা যে কাজটা করব কাজটা আমরা এতটুকুর ভিতরেই করতে পারবো। অতএব আমরা ইলাস্ট্রেটরে এতটুক জায়গায় ব্লক করে কাজ করতে পারবো বা এতটুক জায়গায় আমাদের নিয়ন্ত্রণে থাকবে। যদি এর বাইরে চলে যাই আমরা তাহলে সেই কাজটা আমাদের প্রিন্টে আসবে, কিন্তু সেই কাজটা আমাদের নিয়ন্ত্রণে থাকবে না। সেটা কিভাবে, আমি এই টুলগুলো পরিচয় দেওয়ার আগে তোমার আমি আর্টবোর্ড, ওয়ার্ক স্পেস এবং আউটবর্ডার এই তিনটা সম্পর্কে একটু জানাই। সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের আর্টবোর্ড। যদি আমি কোনো কিছু প্রিন্ট দেই, A4 সাইজের কোনো পেপার প্রিন্ট দেই, প্রিন্টের ক্ষেত্রে আমি যদি কোনো একটা টুল নেই তাহলে সেই টুলটা, কোনো একটা কাজ নেই, কাজ নিয়ে যদি আমি প্রিন্ট করি তাহলে এই যে চার কোনা একটা কালো বর্ডার দেখতেছো, এতটুকুই আমার প্রিন্টে আসবে। আর কালো বর্ডারের বাইরে যেটা আছে এটা আমার প্রিন্টে আসবে না, আসবে না। এখন কিভাবে বুঝবা যে প্রিন্টে আসবে না, আমি সেটাও তোমারে দেখাইতাছি।
এখানে আমার কয়টা কালার আছে? দুইটা কালার, একটা হইল মেজেন্ডা কালার, একটা হইল সায়ান কালার। কালারগুলো আমি তোমারে নাম শিখিয়ে দেবো কোনটার কোন কালার। এখন যদি আমরা প্রিন্ট অপশনে যাই কন্ট্রোল পি দিয়ে, অথবা ফাইল থেকে প্রিন্ট, ফাইল থেকে প্রিন্টে গেলে আর প্রিন্টের সংক্ষিপ্ত কমান্ড হচ্ছে কন্ট্রোল পি। এখানে গিয়ে যখন আমরা এই যে অ্যাডোবি পোস্ট স্ক্রিপ্ট আছে, এখানে ওই যে আমরা প্রিন্টারটা সিলেক্ট করি, সিলেক্ট করার পরে আমাদের এখানে একটা অপশন আসবো যেটা আমরা আর্টবোর্ডটা সিলেক্ট করব। অতএব কোন সাইজে আমরা প্রিন্ট দিব সেই সাইজটা আনার জন্য আমরা প্রিন্টারটা সিলেক্ট করার পরে ডান দিব। কি দিব? ডান। কেন দিব? আমরা এন যে প্রিন্টারটা সিলেক্ট করছি এই প্রিন্ট অপশনে প্রিন্টারটা সেভ রাখার জন্য আমরা ডান দিয়ে পরের অপশনে যাব। ডান দিলাম, ডান দেওয়ার পরে আবারও কন্ট্রোল পি দিব। আমাদের প্রিন্টারটা সিলেক্ট করা অলরেডি আছে। এখন নিচে আসছে আমাদের কি মিডিয়া সাইজ। এখন এখানে ওই যে আমরা A4 দিই, এখন দেখো এখানে কিন্তু আমাদের অরেঞ্জ কালারটাও দেখা যাইতেছে। যখনই আমরা A4টা সিলেক্ট করে দিব, A4টা সিলেক্ট করে দিব, A4টা সিলেক্ট করার পরে যে আবারও ডান দেয়, ডান দিয়ে যে ওয়ালাইকুম সালাম ভাই রেকর্ড চলতেছে, হ্যাঁ। দেওয়ার পরে আমরা যখন আবার কন্ট্রোল পি দিব, এখন দেখো আমাদের অরেঞ্জ কালারটা আমাদের পেজের কতটুক আছে, আর আমার আর্টবোর্ডটা যেতটুক এতটুক আমার প্রিন্টের জন্য সিলেক্ট করছে। অতএব আমরা যেই কাজটা করব, যতটুক যদি আমরা A4-এ প্রিন্ট দিই তাহলে আমাদের A4-এর সমানেই সিলেক্ট রাখতে হবে। এটা হচ্ছে আমাদের আর্টবোর্ড। আর্টবোর্ড ইচ্ছা করলে আমি আরও বড় নিতে পারি, আরও ছোট নিতে পারি। কেন নিব, কেন আর্টবোর্ডের কী কাজ, এটা আমি তোমারে বুঝাবো। জাস্ট এখন তুমি নামের সাথে পরিচয় হও। এটা হচ্ছে কি আমাদের আর্টবোর্ড, কালো ডিপটা হচ্ছে আমাদের ওয়ার্ক স্পেস, এর বাইরেটা হচ্ছে আমাদের আউটবোর্ডার। ওটা তো আমাদের কাজ গেলে চলবে না, আমাদের এটার ভিতরে রেখেই কাজ করতে হবে। এখন আসো, এটা হচ্ছে আমাদের টুলবার, এটার নাম কি? টুলবার। আর এটার নাম হচ্ছে অপশন প্যানেল, এটার নাম হচ্ছে অপশন প্যানেল অথবা অ্যাপ্লিকেশন প্যানেল, দুইটা নামে এটা পরিচিত। একটা হলো অপশন প্যানেল, আর একটা হচ্ছে অ্যাপ্লিকেশন প্যানেল। তারপরে আসো, এটার নাম হচ্ছে কন্ট্রোল প্যানেল। এটার নাম কি?
Control panel. প্রথমটা হচ্ছে আমাদের অপশন প্যানেল অথবা অ্যাপ্লিকেশন প্যানেল, পরেরটা হচ্ছে আমাদের কন্ট্রোল প্যানেল, আর এটা হচ্ছে আমাদের প্রপার্টিজ প্যানেল। এখন প্রপার্টিজ প্যানেলের কাজ কি, প্রপার্টিজ প্যানেলটা আমরা কিভাবে সাজাবো এটা আমরা দেখব। এবং এটা হচ্ছে আমাদের টুলবার বা টুল অপশন। এই টুল অপশনটার মধ্যে কতগুলা টুল থাকে, কিভাবে থাকে, কিভাবে সাজাইতে হয় সেটাও আমি তোমারে দেখাবো। অতএব ইলাস্ট্রেটরের যত কাজ আছে সমস্ত কাজই আমাদের টুলের দ্বারা। অতএব এই টুলটা নিয়েই আমরা কাজ করব 3 মাস। আর এগুলা আজকে আমি সাজানো দেখিয়ে দিই। এটা হইল file option, edit option, object, type, select, effect, view, window, help. এখানে টোটাল অনেকগুলো অপশন আছে। এই অপশনে কি কি কাজ আমরা যে কাজ করব বা যে কাজ দেখব স্টেপে স্টেপে এগুলা টোটাল অপশনগুলো আমরা জানব। এখন এটা হচ্ছে আমাদের কি প্রপার্টিস প্যানেল। প্রপার্টিস প্যানেলটা আমরা যখন কম্পিউটার নতুন সফটওয়্যার ওপেন দিব, ওপেন দেওয়ার পর ইনস্টল করব, ইনস্টল করার পরে যখন ওপেন দিব, ওপেন দিলে আমাদের এই প্রপার্টিস প্যানেলটা এরকম দেখা যাবে। এরকম দেখা গেলে আমরা এটাকে আমাদের মতো করে সাজিয়ে নিতে হবে। কিভাবে সাজাবো দেখো, আমরা যে এখানে ধরি, এই যে একটা চোখ আছে দেখছো, দুইটা ডট, যদি এখানে আমরা ক্লিক দিই এটা চেপে যাবে। যদি এখানে ধরি আমরা মাউসটা যখন এই দাগের উপরে নিব, আবারও আমি তোমারে দেখাই, এই যে অপশনটা, এই যে ছোট একটা অপশন দেখছো, এই অপশনে যখন আমরা ক্লিক দিব তখন আমাদের প্রপার্টিস অপশনটা চেপে যাবে। এবং এই যে এই অপশনটা, এই অপশনটার এখানে যদি ক্লিক দিই এটা বড় হয়ে যাবে, আবার যদি দেই এটাও চিকন হয়ে যাবে। কিন্তু এই অপশনটা যদি আমাদের এই যে ই টুলের মতো থাকে, টুলবারের মতো থাকে, তাহলে এই অপশনটা দেখতে আমাদের ভালো লাগবে এবং সাজাইতেও সুবিধা হবে, কাজের ক্ষেত্রেও সুবিধা হবে। আমাদের অনেকটুকু এই সফটওয়্যারের যতটুকু জায়গা আছে সবটুকু জায়গা ব্ল্যাঙ্ক থাকবে, এটা চিকন টুলবারের মতো এখানে বসে যাবে। এবং আসো, এই টুলবারটাও কিন্তু আমাদের এরকম মোটা থাকবে। আমরা ওই যে টুলবারটাকে চিকন করি তাহলে টুলবারটাকেও আমরা সহজে চিকন করতে পারি। এই যে এখানেও একটা অপশন আছে, এই অপশনে যদি আমরা ক্লিক দিই তাহলে টুলবারটাও চিকন হয়ে যাবে। ওকে, তাহলে এখন এটা আমাদের মোটা আছে, এটা আরও আমরা চিকন করতে পারি। এটা আমরা চিকন করব কিভাবে? এটা আমরা চিকন করব, এই যে আমাদের একটা শেপ দেখতে আসো, এই যে লম্বা, এখানে যখন আমরা কারসর নিব তখন কারসর কিন্তু আমাদের ডানে বামে ইন্ডিকেট করতে আছে কোন দিকে নিব। যদি এদিকে টান দেই তাহলে বড় হবে, যদি এদিকে টান দেই আমাদের এটা ছোট হয়ে যাবে। এবং এই অপশনটা, এই যে এটা হলো একটা কমেন্টস অপশন, এই অপশনটা আমরা রাখবো না, এটাকে আমরা ডিলিট দিয়ে দিব। এটা কিভাবে ডিলিট দিব আমি আবারও দেখাই। এটাকে এই যে এখানে ডট ডট লাইন আছে, ডট ডট লাইনগুলো হচ্ছে এই যে কিছু ডট আছে দেখছো, এই ডটগুলাতে যখন আমরা ধরবো, ধরে যখন এটাকে টান দিব তখন এটা ওই প্যানেল থেকে এখানে চলে আসবে। চলে আসলে এখানে আমরা ডিলিট দিয়ে দিব। এখন এখানে আছে কি আমাদের, এটা হচ্ছে আমাদের প্রপার্টিস, প্রপার্টিসটা আমাদের প্রয়োজন নেই, প্রপার্টিসটা আমরা ডিলিট দিয়ে দিই। তারপরে আছে এটা কি লাইব্রেরিজ, লাইব্রেরিজও আমাদের প্রয়োজন নেই অত বেশি, এটা ডিলিট দিয়ে দিলাম। এটা হচ্ছে কি লেয়ার, এই লেয়ারটা আমরা রাখবো। এখন বিষয় হচ্ছে যে আমি এই টুলটা যে সাজাবো, এই টুলটাকে সাজাবো আমার মতো করে আমার নামে। আমার মতো করে আমার নামে কিভাবে সাজাবো, দেখো এর উপরে একটি অপশন আছে switch work space, switch work space, দেখছো
Switch work space.
এটার নাম হচ্ছে কি Work space.
Switch work space.
হ্যাঁ, তো এটাতে আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে আমাদের এখানে আছে কি essentials,
S T R T L
এসেন্টিয়ালস। তো এই অপশনটা থাকবে, কিন্তু আমরা এই অপশনটা রাখবো না, আমরা আমাদের মতো করে এটাকে ওয়ার্ক স্পেসটা সাজাবো। তা আমাদের মতো করে যদি সাজাই তাহলে ফার্স্টে আমরা কি করব, এই যে এখানে লেখা আছে নিউ ওয়ার্ক Space, তাই না?
work space.
এই ওয়ার্ক স্পেসটাকে আমি সাজাবো KASHFULL, Kashful work, WARK, ঠিক আছে? দিয়ে যে আমরা ওকে দিয়ে দিই। এখন না, এখানে আমরা টুলটি বসানোর পরে এখানে আমরা এই ওয়ার্ক স্পেসের নামটা দিয়ে দিব। তাহলে এই টুলগুলোর জন্য ফার্স্টে আমাদের কোন কোন টুলটার প্রয়োজন, কোন কোন টুলটা আনতে হবে। আমরা যদি কাজ করি তাহলে আমাদের এখানে যে টুলগুলো আমরা এখানে এনে সাজাবো প্রত্যেকটা টুলই কিন্তু আমরা উইন্ডোতে পাবো। কিন্তু উইন্ডোতে যদি আমরা পাই, বারবার আমরা একটা কাজ করার জন্য উইন্ডো থেকে আমাদের টুলগুলা এখানে এনে বসাইতে হবে। হ্যাঁ, বা না বসাইলেও আমাদের এখানে পেজের ভিতরে থাকবে। যেমন কিভাবে থাকবে, আমি যদি দুইটা অপশন নেই, এখন এই অপশন দুইটাকে আমার দুইটা অবজেক্ট নিলাম, দুইটা অবজেক্টকে সমান করার জন্য আমার লাগবে কি অ্যালাইন। অ্যালাইন যদি লাগে তাহলে আমি এখান থেকে উইন্ডোতে গেলাম, উইন্ডোতে গিয়ে অ্যালাইন নিয়ে আসলাম। অ্যালাইন নিয়ে আসার পরে যদি আমি এখানে ক্লিক দিই তাহলে আমার এটা এখানে বসে যাবে, কিন্তু আমার পেজে এটা কিন্তু পড়ে আছে। এরকমও হইতে পারে যে আরও 8-10টা ফাইল আমার পেজে চলে আসবে, বা আরও অনেকগুলা কাজ আমি নিব, সবগুলা কাজ কিন্তু আমার পেজে এলোমেলো হয়ে থাকবে, তাতে কিন্তু আমার কাজের জন্য সুবিধা হবে না, অসুবিধা হবে বেশি। তাহলে সেক্ষেত্রে আমরা ফার্স্টে কোনটা নিব?